নমস্কার বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি সবাই মিলে সায়েন্স সিটি। আর সায়েন্স সিটি দিয়ে গিয়ে কিভাবে মজা করলাম, কিভাবে গেলাম, সবটাই আজ শেয়ার করব তোমাদের সাথে। তবে সায়েন্স সিটি যাওয়ার আগে আমরা গেছিলাম নৈহাটি বড়মার কাছে, তারপরে গেছিলাম ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে, তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম সায়েন্স সিটি। এবং একই দিনে আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম। তবে প্রত্যেকটা ভিডিও পরপর দিচ্ছি, একবারে দিলে তোমরা কিন্তু বুঝতেই পারবে না যে কোথায় গেলাম, কী করলাম। তো যাই হোক, এখন আমরা সায়েন্স সিটির পার্টটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সায়েন্স সিটিতে আমরা যখন এলাম তখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। আর এখানে এসে সাথে সাথে টিকিটটা কেটে নিয়েছিলাম। আর টিকিটের মূল্য ছিল সত্তর টাকা, আর রোপওয়ে চড়ার জন্য ছিল পঁচাত্তর টাকা। আর বাচ্চাদের এই যে একটা লাল দাগ দেওয়া রয়েছে, এই দাগের উপরে চলে গেলে তাহলে কিন্তু ফুল টিকিট দিতে হয়। তো আমাদের কুট্টু সমান সমান প্রায় ছিল বলে আর টিকিটটা দিতে হলো না।
আর আছে কত উঁচুতে আছি বন্ধুরা, সায়েন্স সিটি রোপওয়েতে, রোপওয়েতে তুমি ভাবছো কেন কি হচ্ছে এখানে?
কি হচ্ছে?
এই যে সব বসে রয়েছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওটা দেখো কি সুন্দর লাগছে,
আর কতটা উঁচু দেখায় একটু, ওরে বাস, দারুণ দারুণ ব্যাপার দেখার জন্য।
দাঁড় করে দিয়েছে।
দেখার জন্য। দেখো না,
ওয়াও,
প্যাসেঞ্জার তুলছে না সব লোক।
আরে
কি ভালো লাগছে দেখতে। সন্ধ্যের সময় তো অসাধারণ,
অসাধারণ ব্যাপার, অসাধারণ।
কি ভালো লাগছে দেখো। এই ওটা উঠছিস না, উঠছিস না। বাবা, কোথায় উঠছিস?
এদিকটাও দেখায় একটু, প্রায় দুশো থেকে তিনশো ফুট উপরে আছি আমরা।
ওইটা হচ্ছে স্টেট ফেয়ার,
হ্যাঁ, এদিকে একটা যাচ্ছে, সাইড থেকে একটা যাচ্ছে।
হ্যাঁ ওইটা হচ্ছে স্টেট ফেয়ার।
আচ্ছা,
ও দারুণ অভিজ্ঞতা। হ্যাঁ,
একদম জীবনের সেরা অভিজ্ঞতা হচ্ছে সব। ও হ্যাঁ,
তো এই জায়গাটা দারুণ লাগছে, এই জিনিস এই জায়গাটা দারুণ লাগছে।
হ্যাঁ নিচটা তো নিচটা একদম
ভয় পাওয়া ছাড়ো। আমি ভয় পাচ্ছি, ও নড়াচড়া করছে।
ওই বললাম তো ন মাস থেকে এসব চড়ে আর ওঠে, ওর কোনো ব্যাপার
বলো বলো বলো। ও তোমাকে দেখাতে হবে,
কি হচ্ছে?
অনেক হাইট আছে।
কোথায় আছি?
তোকে এটা কম হাইট। আর আরো
এই জায়গাটা দাঁড় করিয়ে দিয়েছে আমায় দেখার জন্য।
কি ভালো লাগছে, পুরো দারুণ লাগছে, দারুণ।
সায়েন্সের ভিতরে যাবো,
ও হো ওমা, নিচে নামছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু নিচে নামবে, উঁচু উঠলো আবার নিচে নামবে।
নিচে নামছে। এবার এবার তো নেমে যাচ্ছে।
এটা হচ্ছে স্পিনিং চেন। ওরে বাস, উপরে তো ঘুরতে গেলে মানে রাত হয়ে যাবে। হ্যাঁ গো, কি হয়েছে?
এখানে কি বল ফেলছে?
ও চলো চলো,
প্রচুর গেমস রয়েছে, প্রচুর কিছু দেখা রয়েছে।
প্রচুর প্রচুর। আরো তাড়াতাড়ি আসলে এগুলো ভালো হয়, অনেক সময় দরকার।
আজকে রাত দশটা বাড়ি ফিরবো তো।
হ্যাঁ চলো, অসুবিধা নেই।
এই এখানে কি
কি আছে এখানে? Parabolic reflector of heat.
অনুভব করতে বলছে, গরম লাগছে, কিচ্ছু মনে হচ্ছে না, তাহলে মেকানিক ডাকতে হবে। ফ্লাই এনক্লেভ, আর প্রজাপতি, প্রজাপতি থাকে এখানে সব আছে, এর মধ্যে কোথাও আছে, এখন এখন হয়তো নেই এই সময়ে, লেখা আছে।
আচ্ছা, এই কিন্তু গাছগুলো বেশ সুন্দর।
দারুণ দারুণ, ওরে বা, যেখান থেকে ভিউটা অসাধারণ। এই দেখো কত সুন্দর লাগছে এখান থেকে।
লিফটে করে টপ ফ্লোরে চলে এসেছি। এবার এখানে কি আছে দেখবো। ও ও ডান্স করছে
ওই ডান্স করছে, ডান্সিং গার্ল। কতগুলো ডট আছে বলতে পারবে? হ্যাঁ, মাথা ঘুরে যাবে। ক্যাফে ওয়াল ইলুশন, মা সব চোখ ধাঁধানো ব্যাপার, চোখ ধাঁধিয়ে যাওয়ার ব্যাপার সব কিছু।
এই দিকটা দেখ,
সত্যি সায়েন্স। যে নিচে ছিলাম আমরা এতক্ষণ, ওপরে চলে এলাম। আর নিচটা দেখাই একটু, মানে ওপর থেকে নিচটা দেখাই। ওয়াও,
সত্যি খুব ভালো লাগে।
একদম প্রথমবারের মতো অভিভূত হওয়া ব্যাপার। সবাই বলে সায়েন্স সিটি আসা হবে আসা হবে, আসাই হয় না,
আমি কতবার সেই বিয়ের কত আগে থেকে এখান থেকেই যেতাম, সল্টলেকে কতবার আসতাম না, সবই বড় মায়ের ইচ্ছে, বড় মায়ের
আসতে পারোনি। সব সব মায়ের ইচ্ছায় চলে এলাম না।
মায়ের ইচ্ছে। এই যে এটা ঘোড়া,
ঘোরাও, ঘোড়া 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 ঘোড়া, দুজনে ঘোরাও। ওরে বাবা, এটা মাথা ঘুরবে মনে হয়, দেখলে মাথা ঘুরবে
সায়েন্স সিটি কিন্তু প্রচুর জিনিস দেখার আছে এই ছুটিতে, মানে এখনো পর্যন্ত ফার্স্ট জানুয়ারি পর্যন্ত প্রচুর ছুটি আছে, মানে বেশ কয়েকবার চাইলে অবশ্যই চলে আসতে পারো।
একদম। হ্যাঁ,
আর সব কিছু আমরা অল্প অল্প করে দেখাচ্ছি, তোমরা আসলে পুরোটাই দেখতে পারবে। অনেক কিছু দেখার আছে।
এখানে অনেক অনেকে দেখে নিতে পারবে অনেক কিছু, যা যা আছে চেষ্টা করবো সব কিছু একটু করে দেখানোর
হ্যাঁ একদম অনেক কিছু দেখা এই ছুটিতে, বিশেষ করে আর ছুটি পাবো কিনা শীতের এই ছুটিতে সায়েন্স সিটি অবশ্যই ঘুরতে পারো।
একদম।
ওয়াও, ব্যাপারটা কি দেখছিস?
এইটা তো ছিল না কতবারে।
থ্রি ডি মতো নয়।
সায়েন্স সিটি মানে তার মধ্যে যে সায়েন্স থাকবে এটাই স্বাভাবিক। তাই দেখো এখানে কিছু মিরর রয়েছে, সেই মিররের মধ্যে কিছু ছবি আসছে অনেকগুলো করে, মানে একজনের ছবি অনেকগুলো, আবার কোনটা বাঁকা আবার কোনটা মোটা। তো এইগুলো দেখতে দেখতে আমরা পুরো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। বাচ্চারাও ভীষণ মজা করছিল, আমরা নিজেরাও খুব মজা করছিলাম। তো এইসব জিনিসগুলো কিন্তু তোমরা সায়েন্স সিটি এলে দেখতে পাবে এবং বাচ্চাদের জন্য অবশ্যই আসা উচিত একবার হলেও, কারণ এখানে বিভিন্ন জিনিস শেখারও রয়েছে। তো দেখো এই যে কিছু বল রয়েছে ঝোলানো, সেই বলগুলোকে একসাথে ঠেলে দিলে কেমনভাবে দুলছে, তার মধ্যেও সায়েন্স রয়েছে। আর এখানে রয়েছে একটা কালার, দেখো যে হাত ফেললেই সামনে কি সুন্দর বিভিন্ন ধরনের কালার আসছে। তো এগুলোই পরপর দেখানো হয়েছে, বাচ্চারাও বেশ মজা পাচ্ছে। আর এখানে সব কিছু দেখানো হয়েছে, সায়েন্সের কিছু জিনিস লেখাও রয়েছে। তো আমরা একের পর এক দেখে চলে যাচ্ছি অ্যাকোরিয়ামের দিকে। অ্যাকোরিয়ামে রয়েছে বিভিন্ন ধরনের মাছ, সেই মাছগুলো দেখে তো বাচ্চারা পুরো লাফাচ্ছিল, আমাদের স্বর্ণদীপবাবু আর আমাদের আদ্রিক। তো যাই হোক, এগুলো আমরাও দেখে ভীষণ মজা করছিলাম। আর কিছু মাছ আছে যেটা যেটা মানে সামনের দিকে হাঁ করে রয়েছে, আঙুল দিলে তারা যেন নিয়ে নিচ্ছে সেই আঙুলটাও। তো এইরকম দেখতে দেখতে বেশ মজা করছিলাম আমরা। আর এখানে একটা বড় ফিশ ছিল, সেখানে আমার ছেলে আর স্বর্ণদীপ দুজনেই কিন্তু উঠে পড়েছে, উঠে মানে ভেতরে ঢোকার চেষ্টা করছে, এতটাই ওদের ভালো লাগছে। তো যাই হোক, এখানে কিন্তু কম বেশি করে সবগুলো মাছ প্রায় দেখা শেষ।
কমপ্লিট। অ্যাকোয়ারিয়ামে যত মাছ ছিল সব রকম দেখে নিয়েছি, খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে।
চলো, আরে বাইরের ওয়েদারটা দারুণ।
হয়ে আসছে তো
হ্যাঁ, এই যে বাইরে বেরিয়ে সব পোস্ট দিচ্ছে। ক্যামেরাম্যান এদিকে আছে, ক্যামেরাম্যান।
দেখো, প্রথমে কিন্তু আমরা সায়েন্স সিটিতে এসে রোপওয়ে চড়েছি, তারপর ডাইনামেশন হলের সমস্ত কিছু দেখে নিয়ে তারপরে বাগানটার মধ্যে এলাম। আর বাগানটা না দেখলে সায়েন্স সিটি আসাটা যেন বৃথা হয়ে যাবে। এত সুন্দর করে কাটিং করা রয়েছে গাছগুলো, আর দেখতে এত ভালো লাগছে। মানে আমরা যখন রোপওয়ে চড়ছিলাম তখন কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম নিচের দিকে কেমন দেখতে লাগছিল, সেই জায়গাটাই এসেছি কিন্তু। এসেই মন খুলে যেন মনে হচ্ছিল নাচি, কিন্তু আমি নাচতে পারি না, কি আর করবো বলো। তো প্রিয়াঙ্কা নাচতে পারে বলে একটুখানি হাত পা নাড়াচ্ছিল। তো যাই হোক, ওর সাথে যদি নাচার লোক থাকতো আমাদের অতসী রানী, তাহলে একটু বেশ ভালোই রিলস বানাতে পারতো। সেইটা আর হয়নি খুব একটা বেশি। তো আমরা একটুখানি ভীষণ মজা করছিলাম এই জায়গাটায় এসে। আর এত ভালো জায়গা কি বলবো, তোমরা একবার হলেও কিন্তু প্লিজ এখানে ঘুরে যেও, ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে আসলে কিন্তু একটু সময় নিয়ে আসবে, তাহলে কিন্তু সব কিছু দেখতে পাবে। আমি জানি না এখানে আরও কিছু শো হয়, সেটা শুনেছি এবং দেখেছিও, কিন্তু আমরা এসে দেখতে পাইনি, কারণ বন্ধ ছিল এবং সন্ধে হয়ে গেছিলো যেহেতু, সেই জন্য আলাদা করে আর কোনো জায়গায় যেতে পারিনি। আর এখানে দেখো ডাইনোসরের একটা মুখ রয়েছে, সেখান থেকে ঢোকার একটা জায়গা রয়েছে এবং ভেতরে একটা কিছু শো হয়, সেই শোটাও বন্ধ দেখলাম, সেই জন্য আমরা শুধু জাস্ট সামনে থেকেই একটু দেখে আবার চলে এসেছিলাম। আর বেশিক্ষণ ওখানে থাকলাম না, এবার আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটা দূর থেকে আমরা আসছি, এখনও আমরা কিছু জায়গায় ঘুরবো বলে ঠিক করে রেখেছি। সেই জন্য বেরিয়ে যাওয়ার পথে দেখলাম এত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে না, যে মন ভরে গেল দেখে। আর তার সাথে সাথে ওই যে সায়েন্স সিটি লেখাটা জাস্ট ফাটাফাটি ছিল। যাওয়ার পথে স্মৃতি হিসাবে কয়েকটা ফটো তুলে নিলাম। এবার এক্সিট, এবার আমরা চলে যাব সায়েন্স সিটিকে টাটা বাই বাই করে।
বেরিয়ে গেলাম, ব্যাস হয়ে গেল। চলো আজকের মতো এখানে সমাপ্ত নাকি?
আরো কোথাও যাওয়া হবে হয়তো, আমার মনে হচ্ছে। আবার ফোন করছিল না?
এখানেই শেষ নয় নাকি?
না।
চলো।